ঘরে থাকা মাত্র দুইটা উপকরণ দিয়ে এই রাবড়িগুলো তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব রাবড়ি। বাজার থেকে অস্বাস্থ্যকর রাবড়িগুলো না কিনে বাসায় যদি খুব সহজে মজাদার এবং সাশ্রয়ী এই রাবড়িটা তৈরি করে নিতে পারেন। রাবড়ি তো নয় যেন অমৃত। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই রাবড়িটা তৈরি করলাম। প্রথমে একটা বড় সাইজের একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম। আপনারা চাইলে কড়াইতে করেও এই রাবড়িটা তৈরি করে নিতে পারেন বা পাতিলে। এখানে আমি 3 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এই দুধটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঘন। আপনাদের দুধটা যদি পাতলা হয়ে থাকে 3 কাপ পরিমাণ লিকুইড দুধের সাথে 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করবেন। এতে করে আপনার রাবড়ির টেস্টটা খুবই ভালো আসবে। আমি এখানে কোনো প্রকার গুঁড়ো দুধ ব্যবহার করব না। এই লিকুইড দুধটা অনেকটাই ঘন আছে। জাল করতে করতে আমি বলক দিয়ে নিব। আর বলক দেওয়ার পর যে একটা সর উঠবে উপরে, ওই সরটা যথাসম্ভব চেষ্টা করবেন যেন সাইড দিয়ে একটু লাগিয়ে দিতে পারেন এইভাবে। যেহেতু এই ফ্রাই প্যানটা ননস্টিকের, এই জন্য সাইড দিয়ে সরগুলো ভালোভাবে লাগতেছে না, তাও আমি চেষ্টা করে যাব যতটা সম্ভব এই সরটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেওয়ার। এখন আমি চুলার হিটটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে জাল করে নেব। যতক্ষণ পর্যন্ত এই সরটা পড়বে ততক্ষণ আমি সরটা পড়ার সাথে সাথে এইভাবে সাইড দিয়ে লাগিয়ে নিব। এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা দিলে রাবড়ির টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। আপনারা যদি চান চিনিটা এখানে স্কিপ করতে পারেন। এখানে আমি 2 থেকে 3 চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর 2টা এলাচ দিয়ে দিলাম। এখন আমি এই চিনিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এখন জাল করে নেব যতক্ষণ পর্যন্ত এই দুধটা অনেকটা ঘন হয়ে না আসছে। আরও 5 মিনিট জাল করার পর অনেকটা সর কিন্তু উপরে উঠছে। এখন আমি এই সরটাকেও সাইডে লাগিয়ে দিব। এভাবে জাল করতে করতে আমি অনেকটা ঘন করে নেব। জাল করতে করতে আমি এরকম ঘনত্ব করে নিছি। আগে থেকে যে আমি 2টা এলাচ দিয়েছিলাম, ওই এলাচ দুটো আমি ফালাই দিলাম। আর এই তো রাবড়িটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন আমি এই রাবড়িটা একদম ঠান্ডা করে নেব। চাইলে আপনারা ফ্রিজে রাখতে পারেন। আর এর থেকে বেশি ঘন করতে যাবেন না, ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটা ঘন হয়ে যাবে।
আর এই তো দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কীরকম হয়েছে। এখন আমি সাইডের যে সরটা লাগিয়ে রাখছিলাম ওই সরটা এখন আমি উঠিয়ে নিব। সম্পূর্ণ সরগুলো আমি সাইড থেকে ছাড়িয়ে নিছি। এখন আমি এই সরটাকে একটা খুন্তির সাহায্যে এইভাবে ছোট ছোট করে দেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক দিয়ে দিবেন আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন। এখন আমি উপর দিয়ে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল মজাদার রাবড়ি। এভাবে রাবড়ি তৈরি করলে অসম্ভব টেস্টি হয়। দেখলেনই তো কত অল্প উপকরণে মজাদার এই রাবড়িটা তৈরি হয়ে গেল। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।